দীর্ঘ এক দশক ধরে রাজধানীর মিরপুর পল্লবীর মেডিকেল ক্যাম্প এলাকার শতাধিক পরিবার তাদের বাড়ির ছাদ নিয়ে এক কঠিন সংকটের মধ্য দিয়ে জীবনযাপন করছিলেন। ছাদগুলোতে জন্মানো শেওলা থেকে বৃহত্তর গাছের উৎপত্তি এবং সেই গাছগুলোর শেকড় বিস্তার ছাদগুলোকে জরাজীর্ণ ও ঝুঁকিপূর্ণ করে তুলেছিল। এর ফলে এই সাধারণ পরিবারগুলো সবসময় দুর্ঘটনার আশঙ্কায় দিন কাটাচ্ছিলেন। এই পরিবারগুলোর কষ্ট ঝুঁকি অনুধাবন করে এবার তাদের সাহায্যে এগিয়ে আসলেন মানবিক জননেতা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক mir imran hossain mithun।
ওই যে আমাকে উনি ই করে দিয়েছে যে মিঠু ভাই যে ছিল, আমরা ওনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আমাদের ছাদ নিয়ে আমরা অনেক বেশ আছি বাবা, ঘরে থাকতে পারতাছি না পানি থেকে, এই জন্য আমরা মিঠু ভাইয়ের কাছে অনুরোধ। না ভালো লাগছে আমাদের ঘর বারান্দা, তারপরে আমরা থাকতে পারি না পানি করে, পানি বাইর হয় ঘরে থেকে, এই জন্য ছাদ ফাইটা গেছে দেখা অনেক দিন কষ্ট। এই যে মনে করেন যে সাহায্য করছিল একবার আমরা, যে এটা মিঠু ভাই করায় দিল, তার জন্য কি বলতে চাচ্ছি আমরা তো মনে করছি যেহেতু সাহায্য, ধন্যবাদ জানাবো ওনারে। আর
ভাই আমার ছাদে পানি পড়ে, অনেক কষ্ট, নিচে দিয়ে পানি আয়, উপর দিয়ে পানি, এটা ঢালাই করে দিলে ভালো হইব। কি ওনার ধন্যবাদ দিতে চাই, ওনার ভালো করে ওনার জন্য দোয়া করতে চাই, যেখানে ভালো থাকবো উনি আমাকে সাহায্য করতে, আমার আরাম এখন আছি, ছাদ দিয়ে পানি পড়তেছে না এখন কয়দিন ধরে, নিচেটা ভালো করে আরো ভালো হইব।
অনেক সমস্যা ছিল আমাকে ছাতে, পানি বৃষ্টি পড়লে আমাকে ঘরে থাকা যায় না, বুঝছেন?
পরে
এত এত বৃষ্টি পড়ে সারা রাত জাগনা থাকি।
কি কারণে এরকম?
এই যে ছাদ আমাকে নষ্ট হয়ে গেছে, আমরা গরিব মানুষ ঢালাই দিতে পারি না। ওই মিঠুন ভাই করেছে, কি বলছে, ধন্যবাদ, ধন্যবাদ করতে চাই।
ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ আমরা দিই।
বাংলাদেশ কেন্দ্রীয় সংসদ ছাত্রদলের বিপ্লবী যুগ্ম সাধারণ সম্পাদক mir imran hossain mithun ভাইয়ের নিজস্ব অর্থায়নে আর নির্দেশনায় এই ক্যাম্পের, মেডিকেল ক্যাম্পের যে মানুষগুলো আছে তারা হচ্ছে দীর্ঘদিন যাবৎ তাদের এই ছাদের যে অবস্থা ছিল, করুণ দশা ছিল, সেই দুর্ভোগ থেকে বাঁচার জন্য মিথুন ভাইয়ের কাছে গিয়েছে। মিথুন ভাই সেই কথা শোনার পরে সে হচ্ছে নির্দেশনা দিয়েছে যে এই ছাদ খুব দ্রুত পরিষ্কার করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা খুব দ্রুত এই ছাদ পরিষ্কার করতে সক্ষম হয়েছি।
তিনি নিজ অর্থায়নে এই ঝোপঝাড় ও গাছপালা পরিষ্কার করার উদ্যোগ গ্রহণ করেছেন, যা পরিবারগুলোর জন্য অনেকটাই সংকটমুক্ত পরিবেশ তৈরি করেছে। mir imran hossain mithun বলেন, আমি এই এলাকারই সন্তান এবং এই এলাকার প্রতিটি মানুষই আমার আপনজন। আমি যখন এই এলাকার মানুষের দুর্দশার কথা জানতে পারি তখন আমার খুব খারাপ লাগে। দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাস করা পরিবারগুলোর জন্য কিছু করার আমার মানবিক দায়িত্ব বলে মনে করেছি। রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের পাশে দাঁড়ানোই আমাদের মূল লক্ষ্য। তিনি আরও বলেন, নিজ অর্থায়নে এই ঝোপঝাড়গুলো পরিষ্কার করার কাজটি সম্পূর্ণ করতে পেরে আমি আনন্দিত। আশা করি এতে পরিবারগুলো এখন নিরাপদে বসবাস করতে পারবে। ভবিষ্যতেও আমার সাধ্য অনুযায়ী মানুষের কল্যাণে কাজ করে যাব। মিথুন হোসেনের এই মহৎ উদ্যোগে এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক স্বস্তি ও আনন্দ ফিরে এসেছে। পরিবারগুলো তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছে। তার আশা প্রকাশ করেছে সমাজের বৃহৎ বিত্তবান ও রাজনৈতিক নেতৃবৃন্দ এভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াবেন এবং তাদের সমস্যার সমাধানে ভূমিকা রাখবেন।